এবং কোন স্কুল নাই যেগুলো আপনি ওপেন করতে পারবেন না সকল ধরনের স্কুল এখানে দেওয়া আছে কোনো স্কুল নেই আপনি ওপেন করতে পারবেন না স্কুল খুলতে পারবেন এবং লাগাতে পারবেন মূলত এটি কাজের জন্য এটা হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরের জন্য যারা হচ্ছে গ্যাং সুইচ ফিটিং করেন সার্কেট বেগে ফিটিং করেন বিভিন্ন বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস ফিটিং করেন অথবা অনেকজন ফ্যাক্টরি থাকতে পারে যারা হচ্ছে লাইট বানান লাইট ফিটিং করতে হয় বিভিন্ন স্পিকার ফিটিং করতে হয় ইলেকট্রিক পণ্য ফিডিং করতে হয় তারা বলতে এই মেশিন ব্যবহার করতে পারে এটা খুবই একটা চমৎকার একটা ফিচার রয়েছে এটার মধ্যে এই হচ্ছে মেশিনটি এটার মধ্যে বিট দেওয়া আছে এটা বের স্কুল বিট দেওয়া আছে এটা আপনার লাগানোর পরে আপনার হচ্ছে এখানে ফরওয়ার্ড এই যে আপনি স্কুল লাগাতেও পারবেন আবার ফুলতেও পারবেন ঠিক আছে এটা হচ্ছে আপনার গান টাইপ এই গান টাইপ করলেন আপনারা চাইলে এটাকে এই যে এখানে একটা সুইচ দেওয়া আছে এই সুইচটা টিপ দেওয়া চাইলে এটাকে পেন্সিল টাইপে করে নিতে পারবেন এই এখন হচ্ছে পেন্সিল টাইপ এখন হচ্ছে আপনার টেবিলে কোন আপনার হচ্ছে মেশিন মেশিন ফিটিং করবেন সেই টাইপে আপনার হচ্ছে স্ক্রু খুলতে পারবেন আবার লাগাতে পারবেন খুব ইজিলি ভাবে কাজ করতে পারবেন এই একটা স্ক্রু ড্রাইভার দিয়ে খুব ইজিলি ভাবে যে কোন আপনার হচ্ছে কাটে ওই স্ক্রু খুলতে পারবেন লাগাতে পারবেন যেমন যে এখানে আপনার স্ক্রু দেওয়া আছে এই স্ক্রু হচ্ছে খুলতে পারবেন লাগাতে পারবেন যেমন আমি এটা হচ্ছে যদি খুলি এই যে বসে না বুঝতে পারছেন লাগতে আবার যদি আমি এটা খুলবার চাই মুসলাম এই যে ফুলে গেল এখন যেটা আমি লাগাই এই যে এখানে একটা সুইচ দেওয়া আছে এটা ফরওয়ার্ড ডিভাইস কাজ করে এখন হচ্ছে এটা লাগানোর কাজ করবে এই যে স্ক্রু ড্যাম এখানে বসে হলাম ইজিলি স্কুল লেগে যাবে ঠিক আছে এটা পনেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবে গান টাইপ এবং পেন্সিল টাইপ দুইটাই করা যায় আপনার কাজ অনুযায়ী আপনার ডিপেন্ড করে আপনার হচ্ছে এটাকে মোডটা চেঞ্জ করে নিতে পারবেন যাবে তুমি একটা বক্স পাবেন স্কুল স্কুল সব কিছু দেওয়া আছে দেওয়া আছে পাঁচ বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন যদি আপনার কোনো পাঁচ পুজ নষ্ট হয় সেক্ষেত্রে আপনার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন দাম পাবে এটা হচ্ছে পনেরোশো টাকা এটা ফিক্সড না প্রতি দামটা বাড়ে কমে সেক্ষেত্রে দামটা বাড়তেও পারে কমতেও পারে যখন অর্ডার দিবেন অবশ্যই এই প্রোডাক্টটি স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার ওয়াসমার সেন্ড করে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন তখন আমরা বর্তমান যে দামটা আছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো

চেষ্টা করবেন আপনি আর এটা আরেকটা মডেল এটার দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা উনিশশো পঞ্চাশ টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এরকম ফিক্সড না আর এগুলো ফোর বোল্ট হ্যাঁ এম ফোর বোল্ট ভালো একটা স্পিড পাবেন এটার মধ্যে শপিং স্ক্রু আছে এটা থেকে বেটার কোয়ালিটি একটু বেশি এটা আর অনেকে জিজ্ঞাসা করবেন চার্জ কিভাবে দেবেন এখানে আপনার একটা দেখতে পাচ্ছেন টাইপ সি আপনার মোবাইল যে চার্জার আছে সেটাতে চার্জ দিতে পারবেন এখানে আপনি যখন চার্জ দেবেন লাল বাতি জ্বলবে আর যখন চাষ ফুল হয়ে যাবে আপনার হচ্ছে সবুজ কালার বাড়তে চলবে তখন আপনার বুঝতে পারবেন চাষটা ফুল হয়ে গেছে এটাও সেম ক্যাটাগরি প্রোডাক্ট এটা একটু উন্নত মানের পাওয়ার একটু বেশি এটা আপনার দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা এটাও যাবে তো স্কুল এবং হচ্ছে সব কিছু দেওয়া আছে এটাও দেখিয়ে দিচ্ছি এটার সাথে হচ্ছে আলাদা বসের মধ্যে স্কুল এবং বিট সব কিছু দেওয়া আছে হ্যাঁ সব কিছু দেওয়া থাকবে সাথে এটা দাম পড়বে উনিশশো পঞ্চাশ টাকা দুইটাই নিতে পারেন যার যেটা লাগবে যোগ করে আসতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন যেভাবে আপনার সুবিধা হয় ইনশাআল্লাহ ভিডিও পর পর্যন্ত সকল ধর্মের আছে সাবস্ক্রাইব করার জন্য ভিডিও যদি আপনার সামান্যতম প্রকার অবশ্যই লাইক করতে পারবেন না দেখাবেন নতুন এক চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ